বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকে আমরা খুবই ভারাক্রান্ত হৃদয়, কষ্ট এবং বেদনা নিয়ে রাজবাড়ী জেলা ইমান আকীদা রক্ষা কমিটির উদ্যোগে একটা গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা অবগত আছেন, আজকের এই সাংবাদিক সম্মেলনে রাজবাড়ী জেলা ইমান আকীদা রক্ষা কমিটির গুরুত্বপূর্ণ সদস্যবৃন্দ তথা রাজবাড়ী, গোয়ালন্দ সহ জেলার গুরুত্বপূর্ণ সদস্যবৃন্দ উপস্থিত আছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে গত পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় কুরআন ইসলাম বিদ্বেষী এবং কুরআন সুন্নাহর উপর আঘাতকারী, আল্লাহ আল্লাহর রসুলের ইজ্জত সম্মানের উপর আঘাতকারী ভরণ ভণ্ড নুরাল পাগলা তার ইসলাম বিদ্বেষী এবং অনৈতিক কার্যক্রমের প্রতিবাদ করতে গিয়ে একটা যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, যেটা অপ্রত্যাশিত ছিল, অনাকাঙ্ক্ষিত ছিল, যেটা আমরা আশা করেছিলাম না। আমরা আপনারা জানেন, আমরা শান্তিপূর্ণভাবে তারা ইসলাম বিদ্বেষী এবং আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জতের উপর আঘাতের কার্যক্রম এবং অনৈতিক অনৈতিক কার্যক্রমের প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ একটা প্রতিবাদ মিছিলের এবং প্রতিবাদ সভার আয়োজন করেছিলাম। সে থেকে কিছু উচ্ছৃঙ্খল জনতা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছিল। আপনারা জানেন যে এই শান্তিপূর্ণ প্রতিবাদ সভার মধ্যে থেকে কিছু উচ্ছৃঙ্খল লোকজন, যেগুলো আমাদের নিয়ন্ত্রণের বাহিরে ছিল, যেটা আমরা অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত কিছু লোক গিয়ে বাড়ি ভাঙচুর করে এবং লাশটাও পোড়ায় এবং উভয় পক্ষের সংঘর্ষে একজন দারোয়ানও কি হয়, নিহত হয় উভয় পক্ষের সংঘর্ষের কারণে।
সেই কেসকে কেন্দ্র করে রাজবাড়ী এবং গোয়ালন্দের কিছু আলেম, নিরীহ আলেম ওলামা এবং তৌহিদি জনতাকে এই মামলার মধ্যে ফাঁসানো হয়। আজকে প্রায় চার মাস হয়ে যায় যে নিরীহ আলেম ইমাম এবং কিছু আমাদের ভাইরা, প্রায় সাতাশ জন সাতাশ জন আমাদের ভাইরা আজকে দীর্ঘ চার মাস কারাবরণ করে আছে। তারা যেভাবে কারানিবাসে মানবতা জীবনযাপন করছে, তেমনইভাবে তাদের পরিবারগুলো, তারাই একমাত্র পরিবারের উপার্জনের সক্ষম ব্যক্তি ছিল। আজকে তারা না থাকাতে তাদের পরিবারগুলো মানবতার জীবনযাপন করছে খুব অনাহারে। একজন তো কারাবরণকারী, তার স্ত্রী গর্ভবতী, এখন বর্তমানে সে হাসপাতালে আছেন, সেই আড়াইশো বেডে হাসপাতালে আছেন, খুব করুণ অবস্থার মধ্যে আছেন। এই পরিপ্রেক্ষিতে আজকে দীর্ঘ চার মাস আমরা বারবার আইনি প্রক্রিয়ায় আমরা জামিনের ব্যবস্থা করেও আমরা কোনো সুরা পাচ্ছি না বা সুন্দর কোনো সমাধান আমাদের আসছে না। বিধায় আজকে আমরা আপনাদের দ্বারস্থ হচ্ছি। আজকে আমরা আপনাদের মাধ্যমে আপামর জনসাধারণ, প্রশাসন, সরকারকে আমরা অবগত করতে চাই যে আমাদের এই নিরীহ নির্দোষ ভাইদেরকে অনতিবিলম্বে নিঃশর্তভাবে তাদের মুক্তি দিতে হবে। তাদের আমরা এই দাবি নিয়ে আসছি, তাদের মুক্তি আমাদের এখন একমাত্র আমাদের মিশন এটাই আমাদের। এই জন্য রাজবাড়ী আপামর তৌহিদি জনতা ভিতরে ক্ষোভে ফেটে উঠছে, তারা তাদের ভিতরে ক্ষোভ সৃষ্টি হচ্ছে এদের মুক্তি না দেওয়া পর্যন্ত। এবং যদি মুক্তি না দেওয়া হয়, এদেরকে যদি মুক্তি না দেওয়া হয় অনতিবিলম্বে, তাহলে আমাদের জনগণ এবং আমাদের আলেম ওলামা সাধারণ জনগণের যে চাহিদা দাবি অনুযায়ী আমরা কিন্তু মাঠে বড় ধরনের কর্মসূচি দিতে বাধ্য হব আমরা। কারণ এটা আমরাও এখন নিরুপায়, আমাদের উপরেও জনগণের চাপ, আলেম ওলামাদের চাপ, সাধারণ জনগণের চাপ যে আমরা এই মুহূর্তে আর বসে থাকতে পারি না, তাদের মুক্তির দাবিতে আমাদের মাঠে নামতে হবে। এই জন্য আপনাদের মাধ্যমেই আমরা মেসেজটা প্রশাসনকে পৌঁছে দিতে চাই যে আমরা আমাদের ভাইদেরকে, নিরীহ নির্দোষ ভাইদেরকে অনতিবিলম্বে আমরা তাদের মুক্তির দাবি জানাচ্ছি আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে। সাথে সাথে আমরা আজকে একটা স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি রাজবাড়ী জেলা প্রশাসক মহোদয় এবং রাজবাড়ীর পুলিশ সুপার মহোদয়ের বরাবরে আমরা একটা তাদেরকে অব যেহেতু পূর্বের যে আমাদের সমস্যা হয়েছিল, সেই যে যখন তারা সূচনা হয়েছিল তখন বারবার কিন্তু আমরা জেলা প্রশাসক এবং এসপি সাহেবের কাছে অবগত করেছিলাম, তারাও আমাদেরকে সহযোগিতা করেছিল, কিন্তু নুরা পাগল ব্যর্থ। তারাও কিন্তু নুরা পাগল যারা আছে, তারা যারা অনইসলামিক কার্যক্রম করেছে তারা কিন্তু প্রশাসনের ডাকেও সেভাবে সাড়া দেয়নি এবং আমাদের দাবি দাবিকেও তারা সম্মান জানায়নি। যার কারণে আজকে এই তাদের কারণেই তারা যদি ওই সময় প্রশাসনের সেই অনুরোধ, প্রশাসনের সেই বারবার তাকি তাকিদটা বা আমাদের দাবির উপরে তারা শ্রদ্ধা জানাতো, তাহলে আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কখনোই ঘটতো না। একমাত্র এর জন্য নুরা পাগল, তার পরিবার এবং তার যারা অনুসারী, এরাই একমাত্র দায়ী এর জন্য। হ্যাঁ, তৌহিদি জনতা কোনো দায়ী নয়। যা ঘটনা ঘটেছে একমাত্র নুরা পাগল, নুরা পাগলের সন্তানরা, তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার অনুসারী যারা আছে, তারাই এর জন্য একমাত্র দায়ী। আমরা আজকের এখান থেকে আপনাদের কাছে।